আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন এটা হচ্ছে বন্দিগা, আমাদের কিশোরগঞ্জের কটিয়াদির পাকুন্দিয়া থানা বন্দিগার সামনে। মেলা যাইতেই এরা ঝগড়াঝাটি লাগছে, তে ছোট ভাই সয়াল আয়া আবার একটু মিটমাট করে দিছে। পরে আয়া পড়লাম ডাইরেক্ট মেলার মধ্যে। এই যে দেখছেন মেলার নামার শুরুতেই দেখবেন এমন ফুটকা, মানে এই যে গ্যাসের বড় ফুটকাগুলি আছে না, এইভাবে উঠতেছে। পরে দেখবেন সুন্দর সুন্দর মাছ, বিশাল আকারের বড় বড় মাছ, বোয়াল মাছ আর হচ্ছে রুই মাছ, কাতলা মাছ, মানে যার যেটা পছন্দ মাছ বলতে কথা আর কি। আমাদের কটিয়াদির পাকুন্দিয়ার বন্দিগা মেলা। এরপরে দেখবেন মেলার চিত্র, এই যে ফুল্লিরি আর হইছে ইয়া কিনা নৌকা বাইচ, আর সুন্দর সুন্দর এই ছোট ছোট পোলাভান্তের মন উজ্জ্বল করার মতো এই যে সুন্দর একটা পরিবেশ, নৌকা বাইচ হয়। আবার এইদিকে দেখবেন যে ছোট ছোট ট্রেনের মধ্যে মানে ছোট ছোট পোলাপান উঠতাছে আর এনজয় করতেছে। মানে আমাদের সব মিলাই আমাদের এই কটিয়াদির পাকুন্দিয়ার মধ্যে যে যে বন্দিগা, ঐতিহাসিক বন্দিগা মেলা আছে, এই মেলাটা অত্যন্ত সুন্দর। পরে ঢুকিয়ে পড়বেন গিয়া ডাইরেক্ট এমন গল্লির মধ্যে দেখবেন ছোট ছোট পোলাপানদের লাগে কত ধরনের খেলনা আছে, গাড়ি আছে, ঘুড়ি আছে, জলরি আছে, আবার দেখবেন কিনা ট্রাক বেকো, আবার দেখবেন কিনা এই যে এই ইয়াওয়ের গাড়ি আছে না, এই যে কিনা কয় ঘোড়ার গাড়ি, এটা আমার বাইক লাগিয়ে একটা লইছিলাম, বুঝছেন নি? তা অনেক সুলা ফুলো ফুলা আনতে লাগিয়ে আপনার ফুলা আনতে লাগিয়ে অনেক গাড়ি ঘোড়া এই কিনতে পারবেন। তা কসমেটিক তো আছেই। আর একটুখানি সামনে যদি যান তো এই দেখবেন এই যে মেয়েদের ব্যাগ আছে কত সুন্দর সুন্দর, মানে কসমেটিকের যে লীলা খেলা আর কি, এইগুলি আছে। তা অনেকেই আবার রোজা রমজান মাস আর কয়জনে মানে মেলা বুঝেন না, ঐতিহাসিক একটা মেলা বছরে হয়। তারপরে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষই রোজা একটা ইয়া আছে না, পবিত্রতা রক্ষা করতেছে। পরে পাইবেন এই যে সুন্দর সুন্দর কত জাতের প্রকার আচার পাইবেন। আই দেখলেই জিবলায় পানি আইসা যায়, এই মাইয়া মানুষ দেখেন না। এই দেখতেছেন শাহী পান, ঐতিহ্যবাহী পান খাইবেন, মুখটা বইরা মনে করেন লাল ফিসকি ফালাইয়া সব বইরা লাইবেন। পরে ঢুকিয়ে পড়বেন আর একটু ভিতরে, মেলার গল্লির ভিতরে ঢুকলেই দেখবেন এক এক করে মানুষে বিহিকিনি করতেছে, কত ধরনের যে টুপি, সানগ্লাস, সিন, কত কিছু। পরে মনে করেন আস্তে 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 আরো ভিতরে ঢুকে পড়বেন, এর ভিতরে আরো কত কিছু দেখা যাইব, দেখলে মনে করেন যে অবাক হয়ে যাইবেন। যাই হোক, আমরা আর একটু ভিতরে যাই। এই যে আমার বাম সাইডে যে দেখতেছেন না, এটা হচ্ছে আপনার পুরা একটা বড় লম্বা একটা লাস্ট গল্লি। তাই এই গল্লির মধ্যে মানে একটু শর্টকাটে করলাম আর কি ভিডিওটা। তো এই গল্লির মধ্যে দেখবেন কত সুন্দর সুন্দর এ ধরেন কত ধরনের কসমেটিক কিনা, কানের দুল, চুড়ি, এই যে নাক ফুল, হাতের বালা, আবার এই যে কিনা গাড়ি, ছোট ফুলাহানদের খেলনা, এই যে পিস, মানে দিনের বেলা তো এর লাগে মানুষ খাওয়া দাওয়া খুব একটা করে না। তারপরে দেখাইতেছি আপনারা, বুঝাইতেছি যে মেলাটা কিন্তু আমাদের কৈট্টাদির কিশোরগঞ্জের মধ্যে এটা কিন্তু অন্যতম সেরা একটা মেলা, বুঝছেন নি? তা এই দিক দিয়ে আবার আপনারা ঘুরায় দেখাইলাম, এই যে গল্লি দেখাইলাম, এই দিক দিয়ে সাবান পান সাবান সব আছে। তো এইদিকে আর একটু মুদ দিবেন বাম দিকে, তাই পাইবেন আপনার জুতা গেঞ্জি, তা আগের মতো আর কি না, মোটামুটি ভালোই জমছে মাশাল্লাহ। তো এই যে ডাইন দিকে ঘুরতেছে, মনে করেন যে এইদিকে আছে হোটেল, আপনার খাবারের জিনিস, আবার এই যে গ্যাসের ফুটকা, এনাকে কাশেম টিভি না কি টিভি বলে। তা এইদিকে আবার আপনার এই যে ফুল আছে, বিভিন্ন ফুল, এন্ড আবার এই যে আখের রস যেটা কয়, তা শরবত, আবার মনে করেন এই দিকটা আছে এই যে হোটেল তো আছে কইলাম ওই, এই দিকটা আবার এই যে পান সুপারি গুলিয়া আছে, সুডু ফুডু ফুলান ব্যস্ত আছে, ফুচকা আছে, ঝালমুড়ি আছে, চটপটি আছে, মানে বিভিন্ন আইটেম নিয়ে আমাদের মেলাটা গঠিত। এটা হচ্ছে আপনার পাকুন্দিয়ার মধ্যে বন্দিগা ঐতিহাসিক মেলা। তো মেলা থেকে মানুষের নেয় এই যে আপনার খই, জিলাপি, এ সন্দেশ, এ তিলুয়া, তো এইগুলি হচ্ছে আপনার এই সিরিয়ালে পাইবেন। তা মেলাটা ঘুরে মেলার ভিতরে আর ঢুকলাম না, সাইড দিক দিয়ে একটা রাউন্ড দিয়ে সুন্দর করে আপনারা দেখাইতেছে, বুঝছেন নি? এই যে দেখুন সব ধরনের ইয়াও পাইবেন। তা খালারা, আন্টিরা, মামিরা, ভাইয়েরা, বন্ধুরা বেকতা মিললা আয় পরে মেলার মধ্যে। এই মেলাটা উপভোগ করার লাগে, বুঝছেন নি, মানুষ যারা এই যে বাড়ির দ্বারা বিয়া শাদি করছে, সেরি বিয়া দিছে, সবাই আয় পরে মেলার মধ্যে জিলাপি খাইতো, মেলার ইয়াও দেখতো। এই দিক দিয়ে কত আয়োজনেরা, এই যে দেখুন কত কালারের জিলাপি, কালা, লাল, নীল, হলুদ, এই যে আখের রস ব্যস্ত আছে। রোজার মাস তো সবাই বইরে বইরে লইয়ে যেতে থাকে, কেউ আর দিনের বেলা খায় না। মেলা হইলো আল্লাহ রহমতে সবাই কিন্তু রোজার একটা পবিত্রতা রক্ষা করতেছে, বিশাল এক মেলা আমাদের। তো সবারই আসার আমন্ত্রণ রইল।